এইচএসসি 2026 শিক্ষার্থীরা, তোমাদের অধ্যয়নরত যে সকল শিক্ষার্থী দ্বাদশ শ্রেণীতে এবছর রয়েছে সে সকল শিক্ষার্থীদের টিসি অর্থাৎ কলেজ পরিবর্তন, সাবজেক্ট পরিবর্তন, গ্রুপ পরিবর্তন নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে। এখানে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইনে টিসি, বিটিসি, বিষয়, গ্রুপ ও শিফট, ভার্সন, ছবি পরিবর্তনের ভর্তি বাতিল কার্যক্রম প্রসঙ্গে বিজ্ঞপ্তি প্রসঙ্গে বলা হয়েছে। 2024-25 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইনের মাধ্যমে ইটিসি বোর্ড পরিবর্তন ও বিটিসি বিষয়, গ্রুপ ও শিফট, ভার্সন ও ছবি পরিবর্তন ভর্তি বাতিল কার্যক্রম আগামী 1/8/2025 হতে 31/10/2025 তারিখের পর্যন্ত চলবে। শিক্ষার্থীরা সংশ্লিষ্ট কলেজে উক্ত কার্যক্রম সম্পন্ন করবে। অনলাইনে কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ড যোগাযোগের কোনো প্রয়োজন নেই, যেটি কলেজ ভিত্তিক অনুযায়ী যে যে কলেজে পরিবর্তন করতে চাও অথবা যে কলেজ থেকে সাবজেক্ট পরিবর্তন করতে চাও, যে কলেজ থেকে অন্য কলেজে পরিবর্তন করতে চাও, সেই কলেজেই যোগাযোগ করতে হবে। এবং প্রতি বিষয় পরিবর্তন ফি 200 টাকা এবং বিভাগ পরিবর্তনের ফি 800 টাকা। অনলাইনে ইটিসি বোর্ড পরিবর্তনের ক্ষেত্রে 700 টাকা, ভর্তি বাতিলের ক্ষেত্রে 600 টাকা এবং শিফট, ভার্সন ও ছবি পরিবর্তন ও চতুর্থ বিষয় বাতিল কোনো ফি লাগবে না। এখানে তোমাদের একটু বুঝিয়ে দিই যে তুমি যদি কোনো সাবজেক্ট পরিবর্তন করতে চাও, যেক্ষেত্রে বলি যে তোমরা বাণিজ্য শাখা থেকে যদি বলি, উৎপাদনের পরিবর্তে তুমি ফিনান্স নিতে চাও, উৎপাদন নিতে চাও না, অথবা তুমি সাবজেক্ট পরিবর্তন করতে চাও, সেক্ষেত্রে তোমাকে 200 টাকা ফি দিতে হবে। আর যারা বিভাগ পরিবর্তন করতে চাও, যেরকম বাণিজ্য শাখা থেকে তুমি মানবিকে যেতে চাও অথবা বিজ্ঞান শাখা থেকে তুমি বাণিজ্য শাখা যেতে চাও, বাণিজ্য শাখা থেকে তুমি বিজ্ঞানে যেতে মানবিকে যেতে চাও, সেক্ষেত্রে তোমাকে 800 টাকা ফি দিতে হবে। আর অনলাইনে ইটিসি বোর্ড পরিবর্তন, অর্থাৎ তুমি এক কলেজ থেকে অন্য কলেজে যেতে চাও অথবা বরিশাল বোর্ড থেকে তুমি ঢাকা বোর্ডে যেতে চাও, ঢাকা বোর্ডে যে কোনো কলেজে তুমি ভর্তি হতে চাও, এরকমের ক্ষেত্রে তোমাকে ভর্তি ফি দিতে, পরিবর্তনের ফি দিতে হবে 700 টাকা। আর ভর্তি বাতিলের ক্ষেত্রে তুমি যদি ভর্তি হতে না চাও বা তুমি এই কলেজে ভর্তি হতে না চাও, তোমাকে দ্বাদশ শ্রেণীতে যে ভর্তি আছে, এই ভর্তি যদি তুমি না চাও, ভর্তি বাতিল হয়েছো, ভর্তি হয়েছো, ভর্তি বাতিল করতে চাও, সেক্ষেত্রে তোমাকে 600 টাকা ফি প্রদান করতে হবে। আর যে সকল শিক্ষার্থী শিফট, ভার্সন, ছবি পরিবর্তন ও চতুর্থ বিষয় বাতিল, অর্থাৎ তুমি যে কোনো শিফটে রয়েছে, শিফটটি তুমি পরিবর্তন করতে চাও অথবা ভার্সন, তুমি ইংলিশ ভার্সন ছিলে অথবা বাংলা ভার্সনে ছিলে, সেটি তুমি পরিবর্তন করতে চাও, ইংলিশ ভার্সন থেকে তুমি বাংলা ভার্সনে যেতে চাও অথবা ছবি দিয়েছিলে তুমি একাদশে ভর্তির ক্ষেত্রে তুমি ছবি দিয়েছিলে, সেই ছবি পরিবর্তনের ক্ষেত্রে এবং চতুর্থ বিষয় যেরকম রয়েছে উচ্চতর গণিত, কৃষি শিক্ষা, অন্যান্য যে চতুর্থ বিষয় রয়েছে সেগুলো তুমি পরিবর্তন করতে চাও, অর্থাৎ তুমি কৃষি শিক্ষা থেকে তুমি অর্থনীতি নিতে চাও, এক্ষেত্রে তো তোমাদের এই পরিবর্তনের ক্ষেত্রে তোমাদের কোনো ফি প্রদান করতে হবে না। এটি কিন্তু তোমাদের এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। আর এই পরিবর্তনের ক্ষেত্রে তোমাদের একটি ফর্ম ফিল আপ করতে হবে, অর্থাৎ তোমাকে এই সকল বোর্ড পরিবর্তনের ক্ষেত্রে একটি ফর্ম ফিল আপ করে কিন্তু যে যে কলেজে পরিবর্তন করছো সেই কলেজে সেই ফর্মটি প্রদান করতে হবে। ফর্মটি হচ্ছে এরকম যে 2024-25 শিক্ষাবর্ষের শ্রেণীতে বোর্ড পরিবর্তনের মাধ্যমে ছাত্র ছাড়পত্র আবেদন, অর্থাৎ তুমি যদি বোর্ড পরিবর্তনের ক্ষেত্রে তুমি যদি আবেদন করতে চাও সেক্ষেত্রে কিন্তু এটি। তো তোমার এসএসসি রোল নং এবং রেজিস্ট্রেশন রোল নং, পাশের সন, বোর্ড নং এবং নিজের নাম বাংলায়, মোবাইল নম্বর এবং নিজ নাম ইংরেজিতে এসএসসির অনুযায়ী এবং প্রতিষ্ঠানের নাম, তুমি কোন কলেজ থেকে কোন স্কুল থেকে তুমি এসএসসি পরীক্ষা দিয়েছো এবং বোর্ড ভর্তিচ্ছ প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ তুমি কোন বোর্ডে যেতে চাও, অর্থাৎ তুমি যদি ঢাকা বোর্ড থেকে অন্য কোনো বোর্ডের কলেজে যেতে চাও সেটি কিন্তু প্রতিষ্ঠানের নাম দিতে হবে এবং ইটির নাম নম্বর দিতে হবে, বোর্ড দিতে হবে। তো এই ফর্মটি কিন্তু তোমাকে কলেজ থেকেই দেওয়া হবে যে তুমি টিসি নিতে চাও, সেক্ষেত্রে তোমায় আবেদন করতে হবে। এই ফর্মটি আবেদন পূরণ করে যদি সেই কলেজে তুমি দিতে চাও, দিয়ে তারপরে কিন্তু তোমাকে পরিবর্তন করতে হবে এই ফর্মটি। অবশ্যই এটি দেবে তোমাদের কলেজ থেকেই, তো তোমরা কলেজে যোগাযোগ করার পরে সকল আপডেট তোমরা পেয়ে যাবে এক্ষেত্রেও যে যে কলেজে। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।